সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা আপু, কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
এই তো বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
পরিবারে একটা মা আছে বুড়া, ভাই বোন নাই, বাপ নাই,
কেউ নাই, খালি মা আছে।
মা আছে।
আপনার বয়স কত?
এই তো হবেই তো 20-25।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, জামাই ভালো না, তালাক হয়ে গেছে।
আরে কেমন লাগে নিজের কাছে?
এখন আমার নিজের কাছে কষ্ট লেগে তো ইউটিউবে আইলাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা নাই, একটা মেয়ে বাবু হয়েছিল, ডিভোর্স হওয়ার সময় ওদের বাচ্চা ওরা লয়ে গেছে।
বাচ্চাও নাই? হুম। আচ্ছা আচ্ছা, তা নতুন করে আর বিয়ে শাদী করেননি কেন?
আর করি নাই, হয়তো বিভিন্ন কাজে টেনশনে ছিলাম। এখন একটা প্রতিবেদনের সামনে এলাম, যদি আমার খুব পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাই আমি তার সাথে সম্পর্ক করতে রাজি।
এখন নতুন করে আবার বিয়ে শাদী করবেন? এখন কি কোনো বয়স্ক মানুষ চাচ্ছেন না ইয়াং কোনো ছেলে চাচ্ছেন?
তার বয়স হোক, তার বয়স বেশি হোক কম হোক, এমন আমার কোনো অসুবিধা নেই, যদি আমার দায়িত্ব নেয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার বাচ্চা কাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই?
বাচ্চা কাচ্চা থাকলেও অসুবিধা নেই।
লেখাপড়া করছিলেন আপনি?
জি না,
লেখাপড়া করছিলেন না? আচ্ছা আচ্ছা, জায়গা জমি টমি আছে আপনাদের?
না, একটা ভাঙা বাড়ি আছে,
শুধু ভাঙা বাড়ি আছে, নিজের কোনো জায়গা জমি টমি নাই?
আছে দুই দেশে একটা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ বিয়ে করতে চায় তার কাছে থাকবেন নাকি তাকে আপনার কাছে নিয়ে এসে রাখবেন?
তার সে যদি আমার নিয়ে যায়, তার সাথে আমি জঙ্গলে থাকতেও রাজি।
হ্যাঁ।
যদি নিয়ে যায় তার সাথে যাবার যদি বলে, আর যদি বলে তোমার বাড়ি থাকো, তো তোমার বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেক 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 মেয়েরা আছে না যে স্বামীকে নিজে ইনকাম করে খাওয়াতে চায়, নিজে ঘরে রাখতে চায়, এরকম কোনো কিছু করবেন না?
সেরকম যদি থাকে হয়, আমার কোনো সমস্যা নেই,
নিজে ইনকাম করে স্বামীকে খাওয়াতে পারবেন?
আমি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার কথা শুনে ভালো লাগলে। অনেকে বিয়ে শাদী করতে চাবে, যোগাযোগ করবে না।
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে, আমার কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবেন না।
হ্যাঁ।
যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে আমার ফোন দেবেন, খারাপ কোনো উদ্দেশ্য দিয়ে আমার ফোন দেবেন না।
হ্যাঁ, কীভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার একটা নাম্বার আছে, হ্যাঁ, লাস্টে 622।
নাম্বারটা মুখস্থ আছে? আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দিতেছি। দর্শক শুনলেন, এক অসহায় স্বামীহারা আপু, সত্যিকারের কষ্টের জীবন, বিয়ে হয়েছিল, সংসারটা ভেঙে গেছে, এখন নতুন করে স্বপ্ন দেখে বিয়ে শাদী করে সংসারী হওয়ার। কেউ যদি ভালোবেসে বিয়ে শাদী করতে চান বা যোগাযোগ করতে চান তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বার হচ্ছে 01311457622। নাম্বারটা খোলা থাকে তো?
জি, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন।
আসসালামু আলাইকুম আপনারা।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।